রচনা রাজনীতিতে নামতেই শেষ হচ্ছে দিদি নাম্বার ওয়ান। শেষের মুখে বাংলার অন্যতম জনপ্রিয় রিয়েলিটি শো। রচনা নির্বাচনী প্রচারে ব্যস্ত হতেই লাটে উঠল নাকি দিদি নাম্বার ওয়ান? খবর শুনেই মাথায় হাত ভক্তদের। সত্যি কি বন্ধ হচ্ছে দিদি নাম্বার ওয়ানের ঝাঁপি? রাগঢাক না করে সত্যিটা এবার জানিয়েই দিলেন সঞ্চালিকা। কি বললেন রচনা ব্যানার্জি? দীর্ঘ এক দশক ধরে বাংলার সেরা গেম শোর খেতাব ধরে রেখেছে zeebangla র দিদি নাম্বার ওয়ান। 2010 সালে শুরু হয় প্রথম টেলিকাস্ট। বাংলার নানা প্রান্ত থেকে দিদিরা উঠে আসেন এই মঞ্চে। আমজনতা বুঁদ হয়ে থাকেন সেই দিদিদের জীবনের ওঠা পড়ার গল্পে। গল্প, হাসি, মজা, আড্ডা ছাড়াও দিদি নাম্বার ওয়ানে থাকে নানা চমক। সেই সাথে সঞ্চালিকা হিসেবে রচনা বন্দ্যোপাধ্যায় তো আছেনই। রচনাকে ছাড়া দিদি নাম্বার ওয়ান যেন ভাবাই যায় না। যদিও সঞ্চালিকা অভিনেত্রী হওয়ার পাশাপাশি রচনা এখন রাজনীতিকও, আর তাতেই নাকি ধাক্কা খেয়েছে দিদি নাম্বার ওয়ান। সামনেই ভোট পরব, চায়ের দোকান থেকে অফিসের ক্যান্টিন, সব জায়গাতেই এখন চর্চার মূল বিষয়বস্তু হলো নির্বাচন। স্বাভাবিকভাবেই রচনার কাঁধেও এসেছে নির্বাচনী প্রচারের দায়িত্ব। পূর্বের তুলনায় ব্যস্ততা বেড়েছে অনেকটাই। এতে করে ভক্তদের একাংশ যেমন বেজায় খুশি, তেমনই আরেকটা অংশ মনে করছেন তিনি অভিনয় জগতে থাকলেই বেশি ভালো করতেন। সেই প্রেক্ষিতেই দিদি নাম্বার ওয়ানে নিয়মিত দর্শকদের কৌতূহল, রচনা রাজনীতি করলে সঞ্চালনা করবেন কে? ভোটের কারণে কি তাহলে মুখ বদল করবে প্রোডাকশন হাউস? কিন্তু রচনা ছাড়া যে দিদি নাম্বার ওয়ান অসম্ভব, তবে কি শেষমেশ বন্ধ হয়ে যাবে এই রিয়েলিটি শো এর ঝাঁপি? সম্প্রতি সেই প্রসঙ্গে মুখ খুলেছেন তৃণমূলের তারকা প্রার্থী। আসলে নাম ঘোষণার পরই রচনা জানিয়ে দিয়েছেন যে আসন্ন নির্বাচনের আগে নিত্যদিন প্রচার সারবেন তিনি। সেই জন্য দিদি নাম্বার ওয়ানের শুটিং যে ক্ষতিগ্রস্ত হবেই সেটাও নিজের মুখেই স্বীকার করেছেন। তবে ভক্তদের নিরাশ হওয়ার কোনো কারণ নেই, কারণ রাজনীতির পাশাপাশি শুটিংটাও তিনি সমানভাবে চালিয়ে যাচ্ছেন। অর্থাৎ ভক্তরা দিদি নাম্বার ওয়ানের রচনার সঞ্চালনা থেকে যে বঞ্চিত হবেন না তা বলাই বাহুল্য। উল্লেখ্য, রচনা যাতেই হাত দেন তাতেই সোনা ফলান। অভিনেত্রী এবং সঞ্চালিকা হওয়ার পাশাপাশি তিনি একজন সফল ব্যবসায়ীও বটে। আর এবার তো নামের পাশে জুড়ল রাজনীতিকের তকমা। তবে এর কোনোটি যাতে একে অপরের সাথে জড়িয়ে না যায় সেদিকে লক্ষ্য রয়েছে রচনা বন্দ্যোপাধ্যায়। CINE CHOKKOR bureau.